Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সব সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো, তাই সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজো পিজি প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন বন্ধুরা। তো আজকে আমার ঘরে পুজো করছি। আজকে কেন, আমরা প্রত্যেক বছরই পুজো করি। তো বন্ধুরা আমি নিজে করি পুজোটা। তো বন্ধুরা আজকে আমি লুচি খাই বা খিচুড়ি বানাই। তো এবছর আমি লুচি করেছি। তো লুচি করেছি কি কি দেখো, সিমুই সরি সুজি আছে আর আলুর দম আর লুচি করেছি। আর বিশেষ কিছু বানাইনি বন্ধুরা সেরকম। তো এদিকে পুজো করতে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, এবার পড়ে গেছে এগারোটা থেকে, এবার তার পরের দিন সকাল নটা চুয়াল্লিশ পর্যন্ত আছে। তো তোমরা নির্দ্বিধায় তোমরা পুজো করতে পারো, অতটা তোমাদের তাড়াহুড়ো নেই। তো দেখো বন্ধুরা আমি আলপনা দিয়েছি, কত সুন্দর লাগছে আলপনাটা। তো তোমরা বাইরেও দিয়েছি, দেখালাম তোমাদেরকে। তো কার কার বাড়িতে মা লক্ষ্মী আছে তাদের সেবা দাও ভালো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। তো চলো এবার আমি মাকে সেবা দেবো। তো সকাল থেকে তো আমি সেবা তো মাকে দিয়েছি অলরেডি। মায়ের হচ্ছে তোমার সব ড্রেস ফ্রেস পরানো, তারপরে আলপনা টালপনা দেয়া, এগুলো তো সব হয়েই গেছে। তো সন্ধ্যেরটা দিতে হবে। তো চলো মাকে কী কী আমি নৈবেদ্য দান করছি। আর সবাইয়ের তো আজকে অনেকেরই তো ব্রাহ্মণ দিয়ে পুজো হয়, তো বেসিক্যালি আমি নিজেই করি পাঁচালি পরে। তো ভগবান যেদিন দিন দেবে বড় করে, তো আমিও বড় করে লক্ষ্মী পুজো করার ইচ্ছা আছে। তো দেখা যাক ভগবান কতটা কি কৃপা করে আমাদের। তো আশা করি তখন আমি করব, তোমাদের অবশ্যই ব্লগের মধ্যে আমি দেখাবো। তো চলো বন্ধুরা, আমি ঠাকুরকে কি কি সেবা দিচ্ছি, সন্ধে হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তাহলে চলো কি কি আমি সাজিয়েছি ঠাকুরের জন্য, চলো আমি দেখাই তোমাদের। তারপর আবার পুজোটা করব, পাঁচালি পরবো।
তো বন্ধুরা আমি তো কেনা প্রসাদ দিই মাকে যেহেতু, তো
এক বছর বা দু বছর মতো আমি করেছিলাম মাকে, তো পায়েস বলো খিচুড়ি বলো মানে রান্না করে দিয়েছিলাম ভোগ রান্না, তো সম্ভব হয়নি এবছর। তো কি করা যাবে, কেনা প্রসাদই দেখো দিয়েছি। এখানে কেনা প্রসাদের মধ্যে আছে হচ্ছে আটকড়াই ভাজা, চিড়ে মুরগি, তারপরে বাতাসা আছে, তারপরে নারকেল নাড়ু আছে, তারপরে হচ্ছে এটা আনন্দ নাড়ু আছে, আর একটা কি নাড়ু আছে ওটা সাদাটা। তো এখানে ছাপা আছে, এখানে হচ্ছে তোমার সন্দেশ আছে, আর এখানে আছে তোমার হচ্ছে তাল ফোপড় আর কি বেসিক্যালি যেটা মেন। আর এখানে আছে ফল আছে চার রকমের, হচ্ছে কাঁঠালি কলা, আর তোমার হচ্ছে শশা, আর হচ্ছে এখানে পেয়ারা, আর এটা হচ্ছে কি বলে এটাকে তোমার বলে এটাকে কি বলে পানি ফল আর কি। তো এইটাই হচ্ছে বেসিক্যালি মাকে এগুলো দিতে হয়। তো চলো বন্ধুরা আমি পুজোটা সেরে নিই, তারপর দেখাচ্ছি ফাইনালি লুকসটা মায়ের আর কি। তোমাদের তো বললাম সকাল থেকে হচ্ছে, তো এটা বেসিক্যালি সন্ধেবেলা, যেহেতু লক্ষ্মী পুজোর হচ্ছে সন্ধেবেলাটাই মেন আর কি পুজোটা। তো পড়ে গেছে সকাল এগারোটা থেকে, কাল নটা চুয়াল্লিশ অবধি রয়েছে। তো চলো বন্ধুরা পুজোটা সেরে নিই। আর কার কার ঘরে লক্ষ্মী পুজো হচ্ছে কিরমভাবে কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলবে না। চলো তাহলে পুজোটা সেরে নিই। তো বন্ধুরা মায়ের সেবাটা দেয়া হয়ে গেল, এবার আমি পাঁচালিটা পরবো। তো লক্ষ্মী পুজো হচ্ছে মেন হচ্ছে তোমার পাঁচালিটাই হলো মেন। তো চলো আমি পাঁচালিটা পরে নিই। তো পরবো, দেখো আমার গোপুসোনা সেবা দিয়ে দিয়েছি। তো চলো পাঁচালিটা আমি পরে নিই। তাহলে চলো বন্ধুরা পাঁচালিটা পরে নিই। তো আমার সিংহাসনটা উপরে যেহেতু, তো আমি নিচে বসে পড়তে হয় পাঁচালি, আসনে বসে আছি। তো চলো বন্ধুরা পাঁচালিটা পরে নিই। তো দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনাকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিও প্রণতি, কহিল নারায়ণ মোদী নারায়ণ প্রতি, কহ মাতো এ কেমন তোমার বিচার, চাপলা চাপলা করো ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কত স্মৃতি, মন্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। স্বগত করিয়া রত নরনারীগণ, অহস্য যাতনা পায় দুর্ভিক্ষর ভীষণ। অন্নভাবে শিষ্যকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিছে কেহ। অত প্রিয় পানাদিক পুত্রকন্যাগণে, করিছেন পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী পাপিকের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মন্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অন্তঃপর খুনি মণিবরে। নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চালনা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহা তবে মন শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচাত ক্রোধ অলঙ্কার, আলস্য কহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিন্দা যায় বেহোশ নয়ন।
দয়া মায়া লজ্জাদি দিয়া বিসর্জন, সেতায় সেতায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতের নাই দেয় গোময়ের ছড়া, মলয়ে নষ্ট পাচ্ছে হয় শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিও সৃজন, পাঠাইয়াছে মন্ত্রধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা বলিও আমায়, অকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ির পয়ে নই ভক্তিমতী, বাক্যবান বসে সদা তাহের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহিদা সদা হয় অন্তর। লজ্জা আদি গুণযত নারীর ভূষণ, শরীর হইতে তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা। বন্ধুরা, পাঁচালি পড়া হয়ে গেছে, মাকে সেবাও দান দেয়া হয়ে গেছে। তো মা এখন সেবাটা ভোগ গ্রহণ করুক। তো আমি যাই ভিতর ঘরে গিয়ে একটু বসি। তো যেহেতু এখানে পাঁচালি পড়েছি, প্রচণ্ড গরম, এই ঘরটা আমাদের পাখা নেই। তো চলো ভিতর ঘরে যাই। বন্ধুরা, তাহলে আমার তো পুজো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ভেতরের ঘরে এসে বসলাম। বাইরের ঘরটাতে ডাইনিং পেসের ঘরটায় পুজো করছিলাম, ওই ঘরে পাখা নেই যেহেতু গরম হচ্ছে। তো পাঁচালি পাঁচালি পরে পুজো টুজো শেষ করে এই বসলাম। তো ব্রাহ্মণ দিয়ে বন্ধুরা পুজো হলে আমি ভাত খাই না আর কি, মানে সারাদিন উপোস করে আর কি পুষ্পাঞ্জলি দিই। যেহেতু ব্রাহ্মণ দিয়ে হচ্ছে না, আমাদের এক বছর হয়েছিল ব্রাহ্মণ দিয়ে। তো আমি যেহেতু নিজেই পাঁচালি পরে করি, তো আজকে সারাদিন লুচি খেয়ে আছি, দিয়ে পুজো করলাম যেমন নর্মাল ঘরে পুজো হয়। তো মা যদি কৃপা করে নিশ্চয়ই যদি যেতে পারি কোথাও তো বসে পুজো করব আশা করি। বসে পুজো করার ইচ্ছাটা আমার ভীষণ, মানে ওটা দাঁড়িয়ে আমাদের সিংহাসনটা আছে, দাঁড়িয়ে পুজো করতে হয়। তো পাঁচালিটা পড়লাম যেহেতু বসে, তো গোটা বইটাই শেষ করতে হয় পুরোটা। তো দু মিনিটের মতো পাঁচালির এটা নেওয়া হয়েছে, তো সবটা তো নেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টস করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক ভালোবাসা, তো আগেই বলেছি, তো আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। অবশ্যই বেল বাটনটাও টিপতে ভুলবে না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ওকে, চলো তাহলে টাটা, গুড নাইট।